মাত্র এক টাকার এই ওষুধটি আপনার সমস্ত শরীর যদি কাঁপাকাঁপি করে এবং মানসিক সমস্যা যাদের আছে, এছাড়া আপনার বিড়ি, সিগারেট, গাঁজা, মদ নেশা ছাড়তে ছাড়ার পরে যাদের হাত পা সমস্ত শরীর কাঁপে, সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটি খুবই দ্রুত গতিতে কাজ করবে। এই ওষুধটি বিশেষ করে তিনটি ক্যাটাগরিতে তৈরি করা হয়ে থাকে, যেমন আপনার ফাইভ এমজি এবং টু পয়েন্ট ফাইভ এমজি এবং ইনজেকশন ফর্মেও কিন্তু এই ওষুধটি বিশেষ করে তৈরি করা হয়েছে। এছাড়া আপনার এই ওষুধটি বিশেষ করে সুনামধন্য একটি কোম্পানি তৈরি করেছেন, সেটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করেছেন। ভিডিওটি অবশ্যই আজকের খুবই হেল্পফুল হতে চলেছে। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতেও ভুলবেন না। আপনার একটা শেয়ার হয়তোবা অনেকের উপকার আসবে এবং হয়তোবা আমারও উপকার আসতে পারে। এই ওষুধটি যে সকল রোগের উপর কাজ করে, বিশেষ করে হাত পা যদি আপনার কাঁপাকাঁপি করে, সেই কাঁপাকাঁপিটা কিন্তু আপনি নিমিষেই দূর করতে পারবেন। এছাড়া অনেক সময় বিভিন্ন রোগীর কিন্তু হাতের আঙ্গুল এবং পায়ের আঙ্গুল অনেক সময় কাঁপাকাঁপি করে, সেই অতিরিক্ত কাঁপাকাঁপি যদি করে থাকে সেক্ষেত্রে আপনি এই ওষুধটির মাধ্যমে কিন্তু দূর করতে পারবেন। এছাড়াও যে সকল রোগীদের মানসিক অস্থিরতা আছে, সেই মানসিক অস্থিরতা থেকে কিন্তু আপনাকে এই ওষুধটি রক্ষা করতে পারে। এছাড়াও মানসিক অস্থিরতা রয়েছে এ সকল রোগীদের ক্ষেত্রেও এই ওষুধটি খুবই ভালো কাজ করবে। বয়স্ক রোগীদের জন্য এই ওষুধটি বিশেষ করে দেওয়া হয়ে থাকে। যখন আপনার পঞ্চাশ বছর উপর হয়ে যাচ্ছে তখনই কিন্তু আপনার শরীরে বিভিন্ন স্থানে কম্পন সৃষ্টি হচ্ছে এবং কম্পনটা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। বিশেষ করে এই ওষুধটি আপনার আঠারো প্লাস যারা আছেন সবাই খেতে পারবেন, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আর যখন আপনার বয়স পঞ্চাশ উপরে হয়ে যাচ্ছে তখনই কিন্তু আপনার বিশেষ করে কোনো কিছু যদি আপনি ধরতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার হাত পা কাঁপাকাঁপি করছে, যার কারণে কিন্তু আপনার হাত থেকে সেই জিনিসটা পড়ে যাচ্ছে, আপনার হাত থেকে কিন্তু সেই জিনিসটা পড়ে যাচ্ছে, আপনি কিন্তু হাতে ধরে রাখতে পারতেছেন না। সেক্ষেত্রে এই ওষুধটি খুবই ভালো কাজ করবে। এছাড়াও এছাড়াও এই ওষুধটি আপনার মানসিক অস্থিরতা যে সকল রোগীদের আছে সেই মানসিক অস্থিরতা থেকে আপনাকে কিন্তু মুক্তি দিতে পারে। মানসিক অস্থিরতার কারণে যেমন আপনার কোনো কিছু ধরতে পারেন না, মানসিক অস্থিরতার ক্ষেত্রেও কিন্তু অনেক সময় আপনার ধরতে পারেন না। মানসিক সমস্যার ক্ষেত্রে এই ওষুধটি বিশেষ করে দেওয়া হয়ে থাকে। এবং নেশা করেন যে সকল রোগীরা, বিশেষ করে গাঁজা, মদ, আফিন এবং বিড়ি, সিগারেট যারা ব্যবহার করতেছেন, সেক্ষেত্রে নেশা ছাড়া হঠাৎ করে যদি আপনি নেশাটা ছেড়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার নেশা ছাড়ার হঠাৎ করে যে যদিও আপনি নেশা ছেড়ে দিচ্ছেন সেক্ষেত্রে কিন্তু আপনার হঠাৎ করেই কিন্তু আপনার আপনি সব কিছু বন্ধ করে দেওয়ার পরেই কিন্তু আপনার বিশেষ করে হাত পা সমস্ত শরীর কিন্তু কাঁপাকাঁপিটা শুরু হয়ে যাবে। অনেক সময় আপনার মাথাও কিন্তু কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটি চিকিৎসকরা দিয়ে থাকে। আর এই ওষুধটি বিশেষ করে সকালে একটি, রাত্রে একটি সেবন করতে হবে, বিশেষ করে ফাইভ মিলিগ্রাম এবং টু পয়েন্ট যে ফাইভ টু পয়েন্ট যে ফাইভ মিলিগ্রাম আছে সেটা বিশেষ করে তিন বেলা খেতে হবে। আর এই পারক্লিন আপনার বিশেষ করে ফাইভ এমজি যেটা, এটা আপনার সকালে একটি এবং রাত্রে একটি সেবন করতে হবে। আর এই ওষুধটি পার্শ্ব প্রতিক্রিয়া যদি আমি বলতে চাই তাহলে আপনার বমি বমি ভাব এবং মাথা ব্যথা হতে পারে, মাথা ঝিমঝিম ভাব হতে পারে এবং আপনার পেটে ব্যথা হতে পারে। তো অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি আপনি সেবন করবেন। আর এই ওষুধটি যে কোনো ফার্মেসিতে পাবেন। এই ওষুধটির দাম মাত্র এক টাকা করে নেবে, এক পিসের দাম এক টাকা। আর এই ওষুধটি গর্ভকালীন অবস্থায় কখনো নিরাপদ নয়, তবে যদি আপনি গর্ভকালীন অবস্থায় খেতে হয় সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়েই ওষুধটি সেবন করাই উত্তম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।